চব্বিশের জুলাইয়ে জুলাইয়ের প্রত্যেকটি স্মরণে জুলাইয়ের যে যোদ্ধারা অকাতরে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল, সেই প্রত্যেক যোদ্ধাদের শ্রদ্ধায় আমরা জুলাই জুলাই আগস্ট মাসব্যাপী আমরা এই অভ্যুত্থান পুরো সময়টি আমরা আবার স্মরণ করতে চাই। আমরা রিকলিং the July এই জায়গা থেকে আজকে আমাদের কর্মসূচি ঘোষণা করতে চাই। আমরা বলছি যে এই জুলাই মাস থেকে অগস্ট মাস প্রত্যেকটি সময়, প্রত্যেকটি দিন আমরা আমাদের ভাইদের, আমাদের যোদ্ধাদের সাথে নিয়ে এগোতে চাই। আমরা আগামী চার জুলাই ভোলাইল অঞ্চলে একটি মেডিকেল ক্যাম্প পরিচালনা করছি, যেটি আমরা এই পুরো পুরো জুলাই আগস্ট মাস জুড়ে পরিচালনা করতে চাই। চোদ্দ জুলাই যেই দিন নারায়ণগঞ্জ থেকে জুলাইয়ের আগুন ছড়িয়েছিল, সেই চোদ্দই জুলাইকে আমরা পুনরায় স্মরণ করতে চাই। আগামী পনেরোই জুলাই নারায়ণগঞ্জ শহীদ মিনারে জুলাই শিখর আমরা প্রজ্বলন করতে চাই। আগামী আঠারোই জুলাই এবং উনিশ জুলাই, যেটি ছিল এই নারায়ণগঞ্জের প্রথম সবচাইতে সময়, সেই উনিশ জুলাই আমরা জুলাইয়ের প্রত্যেকটি যোদ্ধা পরিবার এবং ওদের সম্মিলনের মধ্য দিয়ে আমরা আমাদের সেই জুলাইকে আবার স্মরণে আনতে চাই। আমরা আগামী বাইশ জুলাই পুনর্বাসন এবং শহীদদের পূর্ণাঙ্গ মর্যাদা নিশ্চিতে ছাত্র সমাবেশের ডাক দিয়েছি। এর পরবর্তীতে আমরা পয়লা আগস্ট থেকে পাঁচ আগস্ট পর্যন্ত প্রত্যেকটি দিনই জুলাই শহীদদের স্মরণে এই নারায়ণগঞ্জ শহীদ মিনারে থাকছে। আমরা এই জুলাই শপথ করে আমরা বলছি যে জুলাইয়ের যে বৈষম্যহীন একটা মানবিক মর্যাদার সুবিচারের বাংলাদেশ, সুবিচারের নারায়ণগঞ্জ প্রতিষ্ঠার যে শপথ আমরা নিয়েছিলাম, সেই শপথের লড়াই আমরা এগিয়ে নিয়ে যাব।